একই পরিবারের ছয়জন পথ দুর্ঘটনায় আহত, টোটো চালকও আহত। ঈদের মরশুমে টোটোতে করে ঘুরতে যাচ্ছিল মিল্কির দিকে। মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের শ্যামপুর মোমিনটোলা এলাকার একই পরিবারের ছয়জন আহত হয়েছেন বলে জানা গেছে। যাওয়ার সময় কালিন্দ্রি বাস স্ট্যান্ড এলাকায় রাজ্য সড়কে টোটোতে ম্যাজিক ধাক্কা মারে বলে অভিযোগ। এর ফলে টোটোতে থাকা ছয়জন যাত্রী কম বেশি আহত হয়েছেন। আহত হয়েছেন টোটো চালকও। সকলেই মানিকচক হাসপাতালে চিকিৎসাধীন বলে খবর। তবে মুখোমুখি সংঘর্ষ না হয় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন। চৌকি মির্দাদপুর অঞ্চলের পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি শেখ জিয়াউলের বক্তব্য, আমাদের শ্যামপুর এলাকার একই পরিবারের ছয়জন টোটোতে করে মিল্কির দিকে যাচ্ছিল। কালিন্দি বাস স্ট্যান্ড এলাকায় রাজ্য সড়কের উপরে টোটোতে ম্যাজিক ধাক্কা মারে। টোটো ধীর গতিতে ছিল। সকলেই অল্প বিস্তর আহত হয়েছেন। আহতদের মানিকচক হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়েছে। আহতরা হলেন স্টিকার আনসার, সুপিয়া পারভিন, তুলি বিবি, রোহিত আনসারি, রূপজার বিবি, শহীদুর আনসারি।
হঠাৎ করে এসে মানে আমি এই দিক থেকে ধরমপুর থেকে যাচ্ছিলাম, আর ও হঠাৎ এসে ঢুকে দিয়েছিল
কোথায় আসলা তুমি? হ্যাঁ, কি ঠকেছে?
তো এ ম্যাজিক।
ম্যাজিক?
হ্যাঁ,
কজন ছিল টোটোতে?
টোটোতে ছজন, পাঁচজন।
স- এ, কি অবস্থা আছে তাদের?
এখন ঠিক আছে।
ম্যাজিকটা কোন দিক থেকে আসছিল?
ম্যাজিক ওই দিক থেকে ক্রস হচ্ছিল হঠাৎ, আর আমি এই দিক থেকে যাচ্ছিলাম।
আচ্ছা, অবস্থা এখন?
টোটো কাঁচ ফাঁচ সব চুর হয়ে গেছে।
ম্যাজিকটা রেসে এসে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক ম্যাজিক
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ সুরাজ।
আপনার নাম?
দিকে কালিন্দিতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
এরা যাচ্ছিল টোটোতে, গোটা পরিবার ছিল, এরা পরিবারে ছয়জন ছিল। মানে সবাইকে চোট লেগেছে, কারো পায়ে লেগেছে, কারো মাথায় লেগেছে। ম্যাজিকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে কালিন্দি স্ট্যান্ডে।
কোথায় হয়েছে এটা? কি অবস্থা সবার? কি অবস্থা হয়েছে?
সবারই অবস্থা মানে
মানে পুরো খারাপই আছে।
সবাইকে ভালো করে লেগেছে, মানে কারো পায়ে লেগেছে, কারো মাথায় লেগেছে, চারটা পাঁচটা করে সেলাই হয়েছে।
ওদেরকে কোথায় নিয়ে আসা হয়েছে এখন?
মানে মানিকচক হসপিটালে আছে।
ও
অবস্থা সবারই শোচনীয় আছে। ওই ঈদ উপলক্ষে সবাই মানে মানে আত্মীয় বাড়ি যাচ্ছিল, এরা টোটোতে ছিল, টোটো আসতে লিমিটে যাচ্ছিল, টোটো ধরমপুর থেকে কালিন্দি যাচ্ছিল।
আর
এবার ম্যাজিক কি করবো, ম্যাজিক থেকে যাচ্ছিল মানে মালদা যাবার রাস্তায়, আর ম্যাজিকও এদের পিছন দিয়ে যাচ্ছিল, ম্যাজিক মেরেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম এমডি জিয়াউর রহমান, মানে আমার মানে যে শ্যামপুর গ্রামে আমাদের বাড়ি, ওই বুথের আমি মেম্বার আছি।
ঠিক।